হয়েছে ছাপ্পা, হুমকি, শাসানি, ভোট সন্ত্রাস এবং বেকারের সংখ্যা বাড়ছে, পরিযায়ী শ্রমিকরা অন্যত্র চলে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা, বাংলা পিছোচ্ছে, কি বলবেন?
গণতন্ত্র যদি থাকে তাহলে মানুষের ইচ্ছা প্রতিষ্ঠিত হবে, মানুষ যাকে চাইবে সেই যাবে কাউন্সিলর হয়ে, এমএলএ হয়ে, এমপি হয়ে। কিন্তু গণতন্ত্র যদি ভুলুণ্ঠিত হয় এবং লুট হয় তাহলে পরে কিন্তু ওই দুষ্কৃত এবং দুর্বৃত্তদের প্রতিনিধিরাই যাবে, সেখানে গণদেবতার প্রতিনিধিরা যাবে না। হ্যাঁ বলো।
সেটাই বলছিলাম যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, কিন্তু বাংলায় বেকারত্বের সংখ্যা বাড়ছে, পরিযায়ী শ্রমিক অন্যত্র চলে যাচ্ছে, বাংলায় কোনো শিল্প নেই, কাজ নেই, ভুরি ভুরি প্রতিশ্রুতি।
আমি তো জানি না, একটা কমিটি বোধহয় হয়েছে, তাতে আমাকে মেম্বার করা হয়েছিল শুনেছি, যদিও আমি কোনোদিন বৈঠকে যাইনি এবং বোধহয় বলেই দিয়েছিলাম যাব না। এই পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সরকার একটা সরকারি কমিটি করেছিল, সেই কমিটিতে আমাকে রেখেছিল। এর থেকেই বোঝা যায় যে পরিযায়ী শ্রমিক কোথায় যাচ্ছে, সংখ্যাটা কোথায়। যদিও আমি একদিনও মিটিংয়ে যাইনি।
তাপসদা, আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কন্যাশ্রী, যুবশ্রী বিভিন্ন প্রকল্প করে দিয়েছি, একশো পার্সেন্ট কাজ করে দিয়েছি এবং দুশো পার্সেন্ট কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি।
এগুলো
ওই তো শুধু।
দুশো
হ্যাঁ, দুশো পার্সেন্ট।
না, কাজ তো একশো শতাংশ হয়, তার তো দুশো শতাংশ প্রতিশ্রুতি তো হয় না, কাজও হয় না। কাজ হয় একশো শতাংশ, তার কম হতে পারে, তার বেশি তো হয় না। তবে উনি প্রথমবারই প্রথম টার্মে বছর দুই তিনেক থেকেই তিনি নব্বই পঁচানব্বই শতাংশ কাজ হয়ে গেছে, সে কথা উনি বলতেন, ভালো কথা, এরকম উনি বলে থেকে থাকেন নির্বাচনের সময়। তবে কন্যাশ্রী, যুবশ্রী আর যে সমস্ত বিভিন্ন শ্রীগুলো রয়েছে সেগুলো উনি আগামী রাজ্য নির্বাচনের সময় বলবেন এটা দেশের নির্বাচন, এটা রাজ্যের নয়, এটা দেশের নির্বাচন, এটা দেশ গড়ার নির্বাচন। তার কারণ হলো যে এই যে বাইল্যাটারাল রিলেশনশিপ, বহির্দেশীয় তার সঙ্গে যে সম্পর্ক, তারপরে জাতীয় শিক্ষানীতি, জাতীয় অর্থনীতি, এই যে থ্রি পয়েন্ট এইট ট্রিলিয়ন, এই যে সেটা পাঁচে যাবে, এগুলো তো রাজ্য এগুলোর তো কথা বলতে পারে না। সুতরাং রাজ্যের নির্বাচন যখন আসবে তখন আমরা রাজ্যের কথা ভাববো। এখন লোকসভার নির্বাচন, এবং এই নির্বাচনে সময়ের অপেক্ষা, মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে বসা, ভারতীয় জনতা পার্টি আবার শাসনে যাচ্ছে, সেটাও ঠিক আছে। আর চারিদিকে তো আমি আর কোনো বিরোধী শক্তি দেখতেও পাচ্ছি না, বিরোধী নাম, বিরোধী চেহারা, এগুলো কোনো কিছুই দেখতে পাচ্ছি না। উনি তো প্রথম দিকে তো ওই ইন্ডি নামকরণ করে দিয়ে যে চলে এলেন, আবার দু তিন দিন ধরে ইন্ডিয়া জোটের কথা বলছেন। সেটা উনি যখন যেটা প্রয়োজন বোধ করেন তখন সেটা বলেন। এ বিষয়ে আমার কিছু বলার নেই। বহুবারই ওরা এনডিএ হয়েছে, ইউপিএ হয়েছে, বহুবারই ওদের বিজেপি হয়েছে, কংগ্রেস হয়েছে। Nothing new in Bengal.
India জোট ক্ষমতায় আসলে ইনকাম ট্যাক্সের অত্যাচার তুলে দেবো, সিবিআই।